Hare Krishna, welcome to my channel. সমস্ত ভিউয়ার্সদের আবারও এই চ্যানেলে অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে সমস্ত মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টিপস আমি প্রদান করব, যাতে আপনারা সকলেই ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, শান্তিতে, সুখে, আনন্দে থাকতে পারেন। বিনামূল্যে কিছু ঔষধের কথা আমি বলবো। বিনামূল্যে সুস্থ থাকার জন্য, শরীর সুস্থ থাকার জন্য যে ঔষধগুলো আপনারা পাবেন আজ সম্পূর্ণ বিনামূল্যে, এবং কিভাবে এই ঔষধগুলো আপনারা গ্রহণ করবেন তার কিছু নিয়মাবলী আমি আপনাদেরকে বলবো, শেয়ার করব। এবং আশা করি এই নিয়ম অনুসারে যদি আপনারা প্রতিদিন আমি যে টিপসের কথাগুলো বলবো, যে টিপস আমি দেব, যদি আপনারা অ্যাপ্লাই করেন, দেখবেন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। তাই কেউ অবহেলা করবেন না। মাত্র 10 মিনিট, মাত্র 10 মিনিটে ঔষধের নাম ও ব্যবহারের নিয়ম আপনারা জেনে নিন। আশা করি সবাই সারা জীবন ধরে সুস্থ থাকতে পারবেন। এটা কোনো গল্প কথা নয়, আশ্চর্য হওয়ার কথা নয়। আমাদের ভারতের সমস্ত মুনি ঋষিরা তারা কোনোদিন হসপিটালে ভর্তি হতেন না, কোনো ডাক্তারের শরণাপন্ন হতেন না, কিন্তু প্রকৃতির উপর নির্ভর করে প্রকৃতির নিয়ম, সে সমস্ত নিয়ম তারা মান্য করে জীবনযাপন করতেন। তার ফলে তারা অনেক সুস্থ থাকতেন। তাই আজও আপনি এই পদ্ধতি আপনি ব্যবহার করে দেখতে পারেন, প্রয়োগ করে দেখতে পারেন যে কতটা বিজ্ঞানসম্মত শরীরকে ভালো রাখার জন্য, সুস্থ থাকার জন্য, মনে প্রফুল্লতা আনার জন্য, মানসিক প্রশান্তি লাভ করার জন্য, স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য, এক কথায় আমাদের মনুষ্য জীবন সুখ, শান্তি এবং আনন্দময় রাখার জন্য যে ঔষধগুলো আমাদের খুবই প্রয়োজন এবং যা আমরা অনায়াসে বিনামূল্যে লাভ করতে পারি, সে ঔষধগুলো আমি পরপর আপনাদেরকে বলবো। আপনারা ভালো করে জেনে নিন এবং তা গ্রহণ করার পদ্ধতি জেনে নিন। আমি প্রায় 28 থেকে 30, অ্যাপ্রক্স 30টির মতো টিপস আমি বলবো, আপনারা জেনে উপকৃত হবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কিন্তু এটা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনার প্রিয়জনকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে আপনারা ফলো করবেন। ইউটিউব থেকে যারা শুনছেন বা দেখছেন, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্রথমবার আপনি দেখে থাকেন, তাহলে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে প্রেস করে দেবেন এবং প্রেস টু অল করে দেবেন। তাহলে এরকম মূল্যবান ভিডিও যখনই আপলোড করা হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশন যাবে। কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে অবশ্যই প্রশ্ন মন্তব্য করবেন। আর যারা বাড়িতে বসে বিনামূল্যে ভগবদ্গীতা পাঠ করবেন, ভগবদ্গীতা শিখবেন, ভক্তি জীবন সম্বন্ধে অনুশীলন করবেন, তারা অবশ্যই আপনাদের মোবাইল নম্বর আমাদের এই মোবাইল নম্বর থেকে SMS দেবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। নিয়মিত বাড়িতে থেকে আপনারা সুস্থ জীবনযাপন করবেন, আধ্যাত্মিক জীবনযাপন করবেন, এই প্রত্যাশায় আমন্ত্রণ রইল। সকলে দেখতে থাকুন, ভালো করে শুনতে থাকুন। হরে কৃষ্ণ। তো ঔষধ ছাড়া জীবন, বর্তমান কলিযুগে তো ঔষধ ছাড়া জীবন এটা কল্পনা অতীত, কিন্তু এখনো আপনি ঔষধ ছাড়া জীবন সুস্থ রাখতে পারেন, আপনার শরীর সুস্থ রাখতে পারেন। তা আমি বিলম্ব করব না, আমি প্রথমে এক থেকে ধীরে ধীরে আমি বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন। প্রথমে এক নম্বর হচ্ছে খুব তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠতে হবে। সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনাকে স্নান করে আপনার কিছু প্রার্থনা, কিছু আধ্যাত্মিক জীবন চর্চা করে জীবন শুরু করতে হবে এবং তাড়াতাড়ি বিছানায় যেতে হবে, তাড়াতাড়ি বিশ্রাম এবং তাড়াতাড়ি জাগরণ। তাই বলা হচ্ছে early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. যারা খুব তাড়াতাড়ি বিশ্রাম করেন রাত্রে এবং খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, তারা মানসিকভাবে অত্যন্ত সুখী হন, মানসিক বল তারা লাভ করতে পারেন, দৈহিক বল তারা লাভ করতে পারেন, মন তাদের প্রফুল্ল থাকে। সমস্ত বিদ্বান মুনি ঋষিরা তারা খুব তাড়াতাড়ি বিশ্রাম করেন এবং তাড়াতাড়ি নিদ্রা থেকে ওঠেন। প্রথমে 1 নম্বর মেডিসিন। 2 নম্বর মেডিসিন হচ্ছে প্রতিদিন কিছু না কিছু ভগবানকে প্রার্থনা করা উচিত। আমরা সুখ শান্তি আনন্দ লাভ করার জন্য ভগবানের আশীর্বাদ প্রয়োজন। তাই দ্বিতীয় হচ্ছে মন্ত্র জপ করা। আগের দিনে মানুষেরা ধ্যান করতেন, ওং মন্ত্র উচ্চারণ করতেন। তো কলিযুগের সমস্ত মন্ত্রের মধ্যে হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ মহামন্ত্র। যে মহামন্ত্র আপনি প্রতিদিন 5 মিনিট বা 10 মিনিট বা আরও বেশি সময় পেলে ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন। এটা একটি শ্রেষ্ঠ প্রার্থনা। মহামন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তৃতীয় হচ্ছে কিছু প্রাণায়াম, যোগা, কিছু আসন নিয়মিতভাবে শরীরের জন্য মনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করবেন প্রতিদিন যখনই আপনি সময় পাবেন প্রাতে কিছু প্রাণায়াম বা যোগ এবং প্রাণায়াম আমাদের শরীর এবং মনের জন্য একটি মহা ঔষধ। চতুর্থ হচ্ছে সকাল এবং সন্ধ্যাকালে কিছু হাঁটাচলা করা। এক কথা হাঁটবেন সকালবেলা অথবা সন্ধ্যাবেলা কিছু হাঁটাহাঁটি করা, কিছু কায়িক পরিশ্রম করা, অথবা যারা সাঁতার কাটতে জানেন তাদের কাছে যদি কোনো নদী থাকে, পুকুর থাকে, সুইমিং পুলে আপনি কিছু সময় তার মধ্যে সাঁতার কাটতে পারেন, বা হাঁটা চলা, দৈহিক কিছু কসরত, দৈহিক কিছু কায়িক পরিশ্রম করা স্বাস্থ্যের জন্য খুব ভালো। এটা একটি মহা ঔষধ। 5 নম্বর হচ্ছে মাঝে মাঝে উপবাস থাকা। তবে শ্রেষ্ঠ উপবাস হচ্ছে একাদশী। মাসে দুদিন অমাবস্যা এবং পূর্ণিমার আগে যে একাদশী থাকে সেই একাদশী তিথিতে আপনাদের উপবাস থাকা উচিত। মেডিকেল সায়েন্স বা চিকিৎসা বিজ্ঞান বলছে যে আমাদের পাকস্থলী মাঝে মাঝে একটু বিশ্রাম দেওয়া দরকার।
এটাও তো একটা যন্ত্রের মতো, মেশিনের মতো। তাই মাসে দুদিন যদি একাদশী ব্রত পালন করার তিথিতে আপনি উপবাস পালন করেন, তাহলে শরীরের অতিরিক্ত যে বিষ সেটা আমাদের বেরিয়ে যায়, শরীর আরও সুস্থ থাকে, পাকস্থলী সক্রিয় হয়, আরও আহার আপনি ভালো পরবর্তীতে আরও বেশি খেতে পারবেন, তাদের শরীর আরও সুস্থ থাকবে। 6 নম্বর হচ্ছে সূর্যের আলোতে কিছু সময় আপনার কাটানো উচিত, বিশেষ করে সকাল 8টা থেকে 11টার মধ্যে। এই যে সময়টি, এই সূর্যের আলো যদি আপনার শরীরে পড়ে, তা ভিটামিন ডি আপনার শরীরে আপনি লাভ করতে পারেন। সূর্যের আলোতে বসা বা কিছু সময় হাঁটাহাঁটি করা, ছাদের উপর বা ঘাসের উপর রোদের সময় একটু হাঁটা ভালো, এটা একটি ঔষধ। 7 নম্বর হচ্ছে, এখন তো মাটির পাত্র মানুষ ব্যবহার করে না, মাটির পাত্রে যদি আপনি জল পান করতে পারেন, গরমের দিনে স্পেশালি মাটির কলসিতে জল রেখে সেই জল পান করলে খুব ঠান্ডা, সেই জল স্বাস্থ্যের জন্য খুব স্বাস্থ্যসম্মত। বর্তমান ফ্রিজের জল অতটা স্বাস্থ্যসম্মত নয়। বা তামার পাত্রের জল রেখে পান করতে পারেন। শীতের দিনে মাটির পাত্র একটু ঠান্ডা হয়, সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। তবে গরমের দিনে মাটির পাত্রে জল পান করা ভালো, অথবা তামার পাত্রে জল রেখে পান করা খুব স্বাস্থ্যসম্মত। এতে অনেক পেটের বিভিন্ন ধরনের জার্ম নষ্ট হয়ে যায়। 8 নম্বর হচ্ছে হাতে তালি দিয়ে একটু ভগবানের নাম কীর্তন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে হাতে হাতে তালি দিলে আমাদের হার্টবিট এটা আরো ভালো সক্রিয় হয়। হার্টের রোগীর জন্য এটা খুব ভালো, হার্টের রোগের জন্য ভালো, এবং এটা একটা মানসিক রোগের জন্য ভালো। এটা একটা ধ্যান, মেডিটেশন, হাতে তালি দেওয়া, এটা একটা ধ্যানের অঙ্গ। 8 নম্বর হচ্ছে খাবার যখন আমরা খাবো চিবিয়ে চিবিয়ে খেতে হবে। শাস্ত্রে বলা হচ্ছে আমাদের 32টি দাঁত আছে, দুটো পাটিতে 16 16 32টি দাঁত। তো যখন আমরা খাবার কোনো খাই, সলিড খাবার, তখন 32 বার চিবোতে হয়, 32টা কামড় দিতে হয়। চিবিয়ে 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 খাবার খেলে সেটা হজমের জন্য আমাদের বেশি পাকস্থলীতে বেশি প্রেশার পড়ে না, সেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো, তাড়াতাড়ি সেটা হজম করতে সাহায্য করে।
এবং জল যখন পান করবেন, আমরা সলিড খাবার যেমন চিবিয়ে খাই, জল পান করতে হবে বসে এবং খুব ধীরে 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 ধীরে। দেখবেন পাখিরা কীভাবে জল পান করে, গাভীরা কীভাবে জল পান করে। তাই বোতলে dog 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 করে জল পান করা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। সম্ভব হলে মুখের মধ্যে জল রেখে 10 সেকেন্ড 20 সেকেন্ড ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সেভাবে জলটাকে পান করুন, তাহলে এটা একটা ঔষধ। আর খাদ্য গ্রহণের পরে, খাওয়ার পরে বজ্রাসনে বসুন, 5-10 মিনিট বসে থাকুন বজ্রাসন। এটা কিন্তু হজমের জন্য, শরীরের জন্য খুবই ভালো। 12 নম্বর হচ্ছে যে সুখী হওয়ার জন্য আপনার জীবনে কিছু সিদ্ধান্ত নিন, সিদ্ধান্ত নিয়ে সেই লক্ষ্যে গিয়ে চলুন। যদি জীবনে কোনো সিদ্ধান্ত না থাকবে তাহলে যে কোনো কাজের জন্য হঠাৎ আপনি কোনো ডিসিশন নিলে তখন কিন্তু অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাবেন বা ব্যর্থ হয়ে যাবেন। তাই সুখী হওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা একটি মহা ঔষধ। 14 নম্বর হচ্ছে, 13 নম্বর হচ্ছে কখনো কখনো একটু নীরবতা থাকা উচিত, নীরব মৌন থাকা। সাধুরা দেখবেন কখনো কখনো মৌন ব্রত পালন করেন, কারোর সঙ্গে কথা বলে না, চুপচাপ একাকী চুপচাপ থাকুন, মৌন থাকুন। এটা স্বাস্থ্যের জন্য, মনের জন্য খুব ভালো। 14 নম্বর হচ্ছে একটু হাসি, কৌতুকপূর্ণ, হাসিপূর্ণ এরকম কিছু গল্প গুজব বা বন্ধুদের সঙ্গে, পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন। এটা মনের জন্য এবং দেহের জন্য খুব ভালো। সবসময় বিষণ্ণ থাকলে আমাদের সেই মনের প্রভাবটা আমাদের দেহের উপর বিস্তার করে। 15 নম্বর হচ্ছে সবসময় তৃপ্তি থাকা, তৃপ্ত, সন্তুষ্ট, সততম যোগী। যা কিছু আপনি লাভ করছেন তাতেই সন্তুষ্ট থাকুন। সেটা খাদ্য হতে পারে, অর্থ হতে পারে, স্ত্রী হতে পারে, যাই হোক না কেন, যাটা পেয়েছেন অনায়াসে তাতে তুষ্ট থাকা, এটা একটা ঔষধ। 16 নম্বর হচ্ছে মানসিক প্রশান্তি ও সুস্থ শরীর, এটা একটি ঔষধ। মানসিক প্রশান্তি, মানসিক প্রশান্তি আসে কিভাবে? অনেক অর্থের ফলে নয়, অনেক চাহিদার ফলে নয়। সেজন্য অতিরিক্ত লোভ এটা আমাদের শরীরের জন্য, মনের জন্য খুব ক্ষতি। তাই সবসময় যথা যা পাবেন যথা লাভে সন্তুষ্ট, এটা থাকার চেষ্টা করুন। 17 নম্বর হচ্ছে সততা ও ইতিবাচক ভাবে জীবনযাপন করুন। সততা নিয়ে জীবনযাপন করুন এবং কোনো কিছু নেতিবাচক না ভেবে ইতিবাচক ভাবুন, এটাও একটি মহা ঔষধ।
18 নম্বর হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসাও একটি ঔষধ। কোনো প্রাণীকে আমরা ভালোবাসি, বা পিতামাতাকে ভালোবাসি, স্ত্রীকে ভালোবাসি, সন্তানকে ভালোবাসি, স্বামীকে ভালোবাসি, এই ভালোবাসার মধ্যে যেন কোনো ভেজাল না থাকে, নির্ভেজাল ভালোবাসা, নিঃস্বার্থ, এটাও একটি ঔষধ। 19 নম্বর হচ্ছে সবার ভালো চাওয়া, কারো অমঙ্গল কামনা করা উচিত না। ধ্রুব মহারাজকে তার মা সুনীতি উপদেশ দিয়েছিলেন যে তোমার বিমাতা তোমার অমঙ্গল কামনা করেছে, যে তুমি কারো অমঙ্গল কামনা করো না। যে কারো অমঙ্গল কামনা করে তার অমঙ্গল হয়, কিন্তু যে সকলের মঙ্গল কামনা করে তার মঙ্গল হয়। সেজন্য সকলের মঙ্গল কামনা করা এক ধরনের মহৌষধ, সকলের ভালো চাওয়া। 20 নম্বর হচ্ছে কারো জন্য এমন কিছু করা যাতে তিনি আপনাকে আশীর্বাদ করেন। সমস্ত মানুষের ভালো কর্ম করা, পরোপকার করা। তাই চৈতন্য মহাপ্রভু বলেছেন যে ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পরোপকার। আমরা যদি ভগবদ্গীতা মানুষকে দান করি, হরিনাম দান করি, হরি কথা বলি, দিব্যজ্ঞান দান করি, তাহলে তার উপকার হবে, সেটাও তার ফলে আমরা আশীর্বাদ পাবো এবং তার ফলে আমাদের শরীর মন সুস্থ থাকবে। 21 নম্বর হচ্ছে সবার সাথে একাত্রে মিলেমিশে কাজ করা। বসুধৈব কুটুম্বকম, সমস্ত জগতের প্রাণী হচ্ছে আমাদের আত্মীয়, পিতা হচ্ছেন কৃষ্ণ। অহম বীজ প্রদ পিতা কৃষ্ণ বলেছেন। সমস্ত জগতের প্রাণী আমাদের আত্মীয়, তাই সকলের সঙ্গে মিলেমিশে থাকা উচিত। 22 নম্বর হচ্ছে পরিবারের সাথে মিলেমিশে একসঙ্গে খাওয়া দাওয়া করা, একসঙ্গে অবস্থান করা। কিন্তু বর্তমান কলিযুগে ছোট পরিবার হয়ে গেছে, যেন পিতামাতা যখন অফিস আদালতে কর্মক্ষেত্রে চলে যায়, সন্তানেরা একাকিত্ব বোধ করে, বা পরিবারের অন্যান্য সদস্যরা তাদের সঙ্গে মিলেমিশে থাকাও এক ধরনের ঔষধ যা আমাদের শরীর এবং মনের উপর প্রভাব বিস্তার করে। 23 নম্বর হচ্ছে আপনার প্রতিটি সত্যিকারের এবং ভালো বন্ধু হলো এক একটা ঔষধ। আমাদের সকলে একজন করে বন্ধু থাকা উচিত। সে আপনার স্ত্রীর সঙ্গে বন্ধুত্ব করতে পারেন, স্বামীর সঙ্গে বা সন্তানের সঙ্গে বা প্রতিবেশীর সঙ্গে বন্ধু থাকা ভালো। 24 নম্বর হচ্ছে সবসময় ব্যস্ত থাকা। ব্যস্ত থাকার জন্য আমাদের কিছু না কিছু কাজে এনগেজ থাকা উচিত, তার ফলে মানসিকভাবে স্বাস্থ্যে শারীরিকভাবে আমরা সুস্থ থাকতে পারি। 25 নম্বর হচ্ছে প্রতিটি মানুষ নতুন দিনকে পরিপূর্ণভাবে উপভোগ করবে। প্রত্যেকটা দিনকে নতুনভাবে উপভোগ করা, যে দিনটি চলে গেছে সেটি নিয়ে না ভেবে সামনের দিনটিকে আপনি উপভোগ করুন, এটা একটা ঔষধ। 26 নম্বর হচ্ছে যে কাউকে যখন আমরা কোনো ভালো উপদেশ দেই, যে উপদেশটা আমি আপনাদেরকে দিচ্ছি এটা যদি আপনি আরও মানুষকে দেন, এটাও কিন্তু আপনি অনেক আশীর্বাদ পাবেন, আনন্দ পাবেন। এই আনন্দের ফলে আপনার জীবনে আরও আপনি এগিয়ে যাবেন। 27 নম্বর হচ্ছে যে প্রকৃতির মূল্য আমাদের বোঝা। প্রকৃতি আমাদেরকে যা কিছু দিচ্ছেন, আলো বাতাস, গাছের ছায়া, গাভীর দুধ, পিতামাতার স্নেহ, এই জগতের সমস্ত মানুষের কাছ থেকে, প্রাণীর কাছ থেকে, উদ্ভিদের কাছ থেকে, প্রকৃতির কাছ থেকে যা কিছু আমরা পাচ্ছি তার উপর নির্ভর করে ভগবানের আশীর্বাদ রূপে সেটা আমাদের গ্রহণ করে প্রকৃতির বিরুদ্ধাচরণ না করলে, ভগবানের আইন পালন করলে, সাধারণভাবে জীবনযাপন করলে আমরা জীবনে সুস্থ থাকবো, ভালো থাকবো। তাই আমি আশা করবো এই ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তাই সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ঔষধগুলো আপনাদের চতুর্দিকে বিনামূল্য রয়েছে অ্যাভেলেবেল, তো আপনারা এটা নিজেরা প্রয়োগ করুন, যেভাবে আমি বলেছি এটা পালন করে দেখুন, সত্যি আপনি জীবনে সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, এই প্রত্যাশা রাখি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।